ঈদের দিন বাইক রেস করতে গিয়ে দুই বাইকের সংঘর্ষে আহত চারজন। ঘটনাটি ঘটেছে সোমবার জলঙ্গি থানার কালীগঞ্জ কাঠমিল সংলগ্ন এলাকায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সাদিখাঁরদিয়ার গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ডোমকলের দিক থেকে দুটি বাইকে করে চার যুবক প্রচন্ড গতিতে একে অপরের সাথে রেশ করে জলঙ্গির দিকে আসছিল। জলঙ্গি থানার কালীগঞ্জ কাঠমিল সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের পাশাপাশি ধাক্কা লাগে। দুই বাইক থেকে চার যুবক ছিটকে পড়ে। স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি আহতদের উদ্ধার করে সাধিকার দেয়ার গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আহত যুবকদের বাড়ি ডোমকলের হিতানপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জলঙ্গি থানার পুলিশ।
দিয়ে ওরা এড়া হাতে গাড়ি চালাচ্ছিল একজন, গাড়ি চালাতে চালাতে দুজনার পাশাপাশি লাগিয়ে আপনি ফ্যাক্টরি দুজনা স্লিপ করে চলে এসেছে। গাড়ি স্লিপ করে মোটামুটি একশো ফুট দূরে চলে গেছে গাড়ি, দুজনে একসঙ্গে স্লিপ হয়ে দিয়ে খাম সবাই হয়েছে অল্প অল্প, একজন একটু কম হয়েছে। ক্ষয়ক্ষতি খুব হয়নি, মোটামুটি গাড়ির ক্ষয়ক্ষতি হয়নি, দুজনা মোটামুটি খাম হয়েছে বেশি, মাথায় লেগেছে, কার পাখিতে লেগেছে, হাতে লেগেছে এই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.